আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনের খুব সুন্দর কিছু বুটিক ড্রেস নিয়ে চলে আসছি। এগুলো পুরোপুরি হচ্ছে ঈদ কালেকশন এবং এগুলো হচ্ছে মসলিন কাটওয়ার্ক করা, ঠিক আছে? মসলিন কাটওয়ার্ক করা, আরেকটা হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। তো আমরা মসলিন কাটওয়ার্কটা একটু পরে দেখাচ্ছি। কালারগুলো সব লাইট অ্যান্ড সোভার কালার থাকবে, ঠিক আছে? ঈদের কালেকশন তো একটু লাইট অ্যান্ড সোভারে রাখা হচ্ছে, কারণ ঈদটা থাকবে হচ্ছে আপনার দেখা যায় মার্চের ওয়েদারে। সো ওই ওয়েদারের জন্য এই ধরনের কালেকশন কিন্তু বেস্ট। যারা ঈদের মেইন ড্রেস নিতে চান কটনের মধ্যে, এটা নিয়ে নিতে পারেন, অথবা বাজেটের মধ্যে একদম বেস্ট একটা ঈদ কালেকশন তো পাচ্ছেনই, পাশাপাশি যারা গিফটে নেবেন আমার মনে হয় বেস্ট অপশন, ঠিক আছে? প্রিয়জনকে গিফটের জন্য খুবই ভালো মানের ড্রেস খুঁজছেন রিজনেবলে, এটা নিতে পারেন। দেখেন এটা সম্পূর্ণ চিকেন কাজ, প্রিন্টটা খুব সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখাবো। কালারটা হচ্ছে একদম সোভার একটা পেস্তা গ্রিন, হ্যাঁ? হাতার কাপড়টা আলাদা, এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি কি আছে আমরা দেখিয়ে দিই। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার থাকছে, আর ওড়নাটা হবে এই যে বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটে আমরা চলে যাব। এটার কালার তো দেখিয়ে দিলাম। এটা একটা খুব সুন্দর কালার হয়, যেটা হচ্ছে এই সুন্দর সোভার সরিষা ফুলের যে ইয়েলো কালারটা হয় না, একদম ওই সরিষা ফুলের ইয়েলোটা, এটা দেখলেই চোখে শান্তি লাগছে ইয়েলোটা, ঠিক আছে? নিতে ইচ্ছা করবে কালারটা। গলায় দেখেন পুরো ড্রেসটাই কিন্তু এরকম চিকেনের কাজ, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটা আসলে হাতে না নিলে বুঝতে পারবে না। যারা শপে এসে দেখে নেবেন তারা খুব পছন্দ করবেন, যারা অনলাইনে অর্ডার করবেন তারা প্রোডাক্ট হাতে পেয়ে ফুললি স্যাটিসফাইড হবেন, এতটুকু বলতে পারি। তো এটার প্রাইসটা একবার বলে দিয়েন, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এরকম একটা কটন ড্রেস এই মুহূর্তে আপনারা যে কোনো জায়গায় যান মিনিমাম হচ্ছে দুই হাজার টাকা একটা বাজেট করতে হবে। ইউসুফ ফ্যাশন স্টাইল যেহেতু একটা হোলসেল শপ, যার কারণে এটা পাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ।
নেক্সট আমরা চলে যাচ্ছি ভাইয়া, নেক্সট এটার উপরেই দেখান, এইটা দেখাই। এটা হচ্ছে তিনটা কালার না, এটা বেজ হোয়াইটের উপরে আপনার হচ্ছে প্রিন্টের কালার চেঞ্জ, সাথে সালোয়ার এর কন্ট্রাস্ট মনে হয় চেঞ্জ হবে না।
জি, তিনটা কালার। জি
দেখেন এটার কাপ, এটাও কিন্তু চিকেনের, হ্যাঁ এটাও একটু এখানটা ধরেন ভাই, এটাও চিকেন কারি, পুরো ড্রেসটা এভাবে কাজ করা আছে চিকেনের, তার সাথে দামানের পোর্শনে এরকম কাটওয়ার্ক ডিজাইন, দেখেন কি সুন্দর না। এটার ব্যাক সাইডটা দেখাবো ভাই, একটা ডিটেলসে দেখাই, কারণ এই প্রত্যেকটা dress front side back side হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টের, বাকি দুইটা একই থাকবে। সো আমরা এটা একটু ডিটেলসে দেখিয়ে দিই, সালোয়ারটা দেখিয়ে দেবো। এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার কন্ট্রাস্টে জাম, তাই না?
জি,
আর এটা ওড়নাটাও মেবি কন্ট্রাস্টে। এটার দাম কত পড়ছে ভাই?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। ওড়নার সাইডে পারে কাজ থাকবে, ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি আমরা, এটা একটা কালার আছে, দেন যে কালারটা রয়েছে দেখেন এইটা, এই যে এটা দেখেন খুব সুন্দর, সেম, শুধু হচ্ছে এটা ফ্লাওয়ারের প্রিন্টটা থাকবে অরেঞ্জ, যার কারণে এটার সাথে সালোয়ারও থাকবে অরেঞ্জ, তাই না?
জি,
সো এটা জামাটা, সালোয়ারটা আমরা দেখিয়ে দিব। সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ। এই যে ওড়নাটা কন্ট্রাস্টে। এটা আরো একটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনার বেগুনি কালার। প্রথমটা জাম ছিল, এটা বেগুনি কালার।
বেগুন
এই যে দেখেন নিচের কাজটা দেখেন অনেক সুন্দর। এটা বেগুনি কালার, এটার সাথে সালোয়ার দেখিয়ে দিবে। এটা জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা কন্ট্রাস্টে, ওড়নার সাইডে কাজ করা। এটার দাম পড়ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
ওকে, ষোলোশো পঞ্চাশে ওনার সাইডে কাজ, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ। সো যারা এই কালেকশন নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ইউসুফ ফ্যাশন সেল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।